চোদ্দই ফেব্রুয়ারি যা ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পরিচিত, আর সেই চোদ্দই ফেব্রুয়ারি আড্ডা টাইমস আনতে চলেছে তাদের নতুন ওয়েব সিরিজ প্রেমে পড়া বারণ। প্রেমে পড়া বারণ, যেটি এক প্রেমের আলাদা মাত্রার গল্প বলে। এই প্রেমে পড়া বারণ যেটির টিজার লঞ্চ এবং সাথেই পোস্টার লঞ্চও হয়ে গেল সোল the sky লাউঞ্জে, এবং সেখানে উপস্থিত ছিলেন এই প্রেমে পড়া বারণের তারকারা, ডিরেক্টররা সহ এর শুভাকাঙ্ক্ষীরা। প্রসঙ্গত উল্লেখ্য যে আড্ডা টাইমস দর্শকদের নিত্য নতুন ভাবনার ওয়েব সিরিজ উপহার দিয়ে চলেছে। আর এই প্রেমে পড়া বারণ যেটি রাজ চক্রবর্তী, অরিজিৎ টোটন চক্রবর্তী দর্শকদের সামনে উপস্থাপনা করতে চলেছে এক বিশেষ মাত্রায়। এখানে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা অনিন্দ্য সেনগুপ্ত, অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রয়কে। আসুন এর বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
রণ, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
মৃদুল, মৃদুল, ফালতু কথা বলবে না, আমি কিন্তু সব শেষ করে দেবো, ছারখার করে দেবো সবকিছু।
শুধু এটাই করতে পারো তুমি।
First of all, আমি am thankful to the situation Sudipta Films, Adda Times, Arijit, মানে যাকে আমরাও সেটে টোটন বলেই ডাকছিলাম, for the opportunity that has arrived. যেরকম ভাবেই পুরো সিচুয়েশনটা তৈরি হয়েছে এবং দেবচন্দ্রিমা যেরকম আমার সম্বন্ধে প্রশংসা করলো, আমিও বলি যে আহ, আমি ওর সাথে প্রথমবার কাজ করার সুযোগ পেলাম, খুব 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 ভালো লেগেছে। সুদীপদা লিখেছে গল্পটা, ভরতদার সাথে কাজ করার সুযোগ পেলাম, রাজদা আছে দাঁড়িয়ে প্রশংসা করছে, পুরো জায়গাটাই পাওনা।
কারণ আমার আহ, এই ইন্ডাস্ট্রির শুরু, একদম শুরু থেকে দেখছেন যিনি আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন। আজকে যাকে ছাড়া হয়তো দেবচন্দ্রিমার এখানে আসাটা একটু মুশকিল হতো, যে মানুষটা প্রথম বুঝেছিল এই মেয়েটা কিছু করতে পারে হয়তো। Thank you রাজদা, আমাকে সিঙ্গুর থেকে কলকাতা নিয়ে আসার জন্য thank you so much. তারপর হ্যাঁ, সিঙ্গুর থেকে সিঙ্গুর থেকে খুঁজে বের করেছিল আমাকে।
বারণ বলছে, সেটা আমরা সেই গল্পের মধ্যে দিয়ে সবাই কোনো না কোনোভাবে এসেছি, তাই মনে হচ্ছে যে প্রেমে পড়া বারণ। এই গল্পটা অসাধারণ গল্প এবং আমি ট্রেলারটা দেখে।
দেখেছি অলরেডি, আমাকে দেখানো হয়েছে, আমি দেখেছি, ঠিক আছে। যে বানিয়েছে সে হচ্ছে অরিজিৎ চক্রবর্তী আর কি, টোটন আমার মানে কি বলবো, আমার ভীষণ ক্লোজ, আমার খুব কাছের মানুষ। ডে ওয়ান থেকে আমার সাথে কাজ করতো আর কি। এবং একটা সময় আমার মনে হয়েছে যে ও ডিরেক্ট এই এখন থেকে ও নিজে গল্প বলতে পারবে আর কি। এবং সেক্ষেত্রে এর আগের যে প্রজেক্টটা ছিল সেটা অসম্ভব ভালো বানিয়েছিল এবং তার সাড়া পড়েছিল এবং তারপর থেকেই ওর একটা ডিমান্ড তৈরি হয় আর কি। এবং আমার বিশ্বাস ও প্রেমের গল্প ভালো বলবে, কারণ ও খুব প্রেমিক একজন মানুষ আর কি। ঠিক আছে। এবং যারা দুজন রয়েছে এই ছবিতে, আমি ট্রেলার দেখে বুঝতে পেরেছি, একজন দেবচন্দ্রিমা, তার শুরুটাও একদম আমাদের থেকেই শুরু আর কি। হ্যাঁ, তো এবং অনিন্দ রয়েছে, অনিন্দ আমার খুব ভালো লাগে, অনিন্দের কাজ আমার খুব ভালো লাগে। আর আড্ডা টাইম, হ্যাঁ, এবং আড্ডা টাইম যেটা হচ্ছে, রানেদা, কোয়েল, সবাই আমরা বন্ধু বান্ধব, এবং এইটুকুনি মনে করি যে এই গল্পটা নর্মালি কি হয়, ওয়েব সিরিজ বলতে যা হয় খুব সিরিয়াস ইনভেস্টিগেশন বা ডিটেকটিভ এই ধরনের কাজ হয়, প্রেম প্রেম নিয়ে খুব একটা হয় না। তো সেক্ষেত্রে অরিজিৎ অর্থাৎ টোটন এই।